অরসিক গাছি যারা গাছের ওপর ওঠে তারা, এই অরসিক গাছি যারা গাছের ওপর ওঠে তারা, অরসিক গাছি যারা গাছের ওপর ওঠে তারা, এই বুঝলে খেপা খেপিরা, অরসিক গাছি যারা গাছের ওপর ওঠে তারা, রসিক বুঝে রসের মর্ম, অরসিকে বুঝবে কি? ওই টোনার দড়ি ছিঁড়ে তাদের টোনার দড়ি, ওই টোনার দড়ি ছিঁড়ে তাদের টোনার দড়ি, ওই টোনার দড়ি ছিঁড়ে তাদের অকালে হয় মরণ। আরে খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, খেজুর গাছে হাঁড়ি বাঁধো, মন রে খেজুর গাছে হাঁড়ি বাঁধো, নইলে রস গড়িয়ে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। আর খেজুর গাছে হাঁড়ি বাঁধো, এই বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন মন বাঁধো মন বাঁধো বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন মন বাঁধো মন বাঁধো মন, এই বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন মন বাঁধো মন বাঁধো মন। না না রে না রে না রে না রে না রে না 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 রে না রে না, এই না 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 রে না রে না রে না রে না রে না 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 রে না রে না। সুরসিক গাছি যারা গাছের ওপর ওঠে তারা, সুরসিক গাছি যারা গাছের ওপর ওঠে তারা, ওই গাছের উপর বসে তারা গাছের উপর, ওই গাছের উপর বসে তারা গাছের উপর, ওই গাছের উপর বসে তারা, ও তারা গাছে হাঁড়ি বাঁধো, ও নইলে রস গড়িয়ে রস গড়িয়ে গোড়া পচে অকালে হবে মরণ। আরে খেজুর গাছে হাঁড়ি বাঁধো, এই বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, মন বাঁধো মন বাঁধো মন, এই বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, মন বাঁধো মন বাঁধো মন। সবাই তালে তালে একসাথে। এই বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, মন বাঁধো মন বাঁধো মন, এই বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, মন বাঁধো মন বাঁধো মন, এই বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, মন বাঁধো মন বাঁধো মন, বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, মন বাঁধো মন বাঁধো মন, এই বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, মন বাঁধো মন বাঁধো মন, এই বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, মন বাঁধো মন বাঁধো মন, বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, মন বাঁধো মন বাঁধো মন, এই বাঁধো মন বাঁধো মন বাঁধো মন বাঁধো মন, মন বাঁধো মন বাঁধো।
আপনাদের কি খুব ঠান্ডা লাগছে? এখানে তো সব মাপলার ফাপলার জড়িয়ে এসছে, হনুমান টুপিও নিয়ে চলে আসতে পারতেন, বালাপোষ বালিশ চাদর সব। হ্যাঁ হ্যালো, বলো বলো বলো। এরকম ধরনের গান দিয়ে যখন একটা মঞ্চ শুরু হয় তখন সেই মঞ্চের মাধুর্য অনেকটা বেশি বেড়ে যায়। আমি যেটা প্রথমেই বললাম, এমন একজন শিল্পী রয়েছে এই মঞ্চে এবং তার থেকে এমন কিছু কিছু গান আমরা শুনছি যে গানগুলো সচরাচর আমরা live পারফরমেন্সে দেখি না। আজ live পারফরমেন্সে আপনারা এই মঞ্চে arpita chakraborty live দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা গানের শেষে একটু করে হাতের তালি দেবেন, কারণ প্রচুর মানুষের সমাগম এবং আরো আরো সুন্দর সুন্দর গানে আমরা যাব অর্পিতা চক্রবর্তীকে নিয়ে।
আচ্ছা, এখন একটা গান গাইবো, যদি তোমরা বলো তবেই গাইবো, না হলে গাইবো না। আরেকবার লাইটটা একবার অফ করবে, একটু ওদের এক্সপ্রেশনগুলো একটু দেখি। বলছি একটা গান গাইবো, যদি তোমরা বলো তবেই গাইবো, না হলে গাইবো না। গানটার নাম নন্দলাল দেবদুলাল, আমি কি গাইবো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলেছে। হ্যাঁ, এই দিকটা একটু জিজ্ঞাসা করি, ভালো হচ্ছে? যাক যাক, তোরাই তো আমাকে তুলবি, তোরাই তো আসল। তো তোরা যদি বলিস তবে একটা মজার গান গাইবো। গাইবো? আচ্ছা ঠিক আছে।
এই যে একটার পর একটা পুজো হয়ে যাচ্ছে না, দুর্গা পুজো থেকে শুরু হয়েছে, কালী পুজো, লক্ষ্মী পুজো, জগদ্ধাত্রী পুজো, একটার পর একটা পুজো হয়ে গেল। আর এই যে পাড়ায় পাড়ায় লাইটগুলো জ্বলেছে, এই লাইটগুলো কিন্তু এখন আর অফ হবে না। কেন জানেন? কারণ আপনার পাশের বাড়িতে বিয়ে, খেয়াল করে দেখবেন নিশ্চয়ই কারো না কারোর পাশের বাড়ির মেয়ে বা ছেলেটির বিয়ে। শীতকাল ঢুকে গেছে, বিয়ের সিজন, পাড়ায় পাড়ার বিয়ে, পাড়ায় পাড়ায় সানাই বাজবে ভোর হলেই। আর এই যে আমার পাশে ভাই রয়েছে, ভাই কি বিবাহিত নাকি জীবিত? আচ্ছা, ভাই কি বিবাহিত নাকি জীবিত?
হ্যাঁ, বিবাহিত।
তাহলে আর কিছু বলার নেই, আপনি তার মানে
না বলতে পারো আজকের জন্য সিঙ্গেল।
না না তুমি তো জীবিতই না, যাও ওখানে বসে পড়ো। তো এখানে আমরা মজা করে বলি যে আপনি বিবাহিত নাকি জীবিত, মৃত কি জীবিত না বিবাহিত নাকি জীবিত। আসলে বিয়ে হওয়ার আগে একটা আলাদাই মজা, কি তাই তো? কারোকে কিছু বলার নেই, উত্তর দেওয়া নেই, don't care, ছাড় তো। তো যেসব ভাইদের এদিকে ব্যাচেলার ভাইরা রয়েছে, বলছে হ্যাঁ ঠিকই শুনেছেন মেসোমশাই, আমাকে আশীর্বাদ করবেন, আর বিয়ের দিন পারলে আমার মেয়ে জামাইকে গিয়ে আশীর্বাদ করে আসবেন। বলছে সে তো যাবো, তা ছেলে কি করে? এখন আসল প্রশ্ন হলো ছেলে কি করে, ছেলে কি করে, মেয়ে কেমন দেখতে, সেগুলো জানবো, তারপরে একটু খোঁচাখুচি করবো। বিয়ের সিজনে প্রচুর ইনভিটেশন কার্ড আসে বাড়িতে, প্রচুর নেমন্তন্ন আসে, সব জায়গায় যাওয়াও হয় না, সব জায়গায় খাওয়াও হয় না, কিন্তু দিতে তো কিছু হয় কি তাই তো? আর না দিলে তো মুখ দেখানো যাবে না। আর আমরা কিছু ভালো মন্দ দিতে পারি বা না পারি, হালকা করে বাঁশ তো দিতেই পারি। তাই পাত্রটি ঠিক কেমন চলুন আমরা গানে গানে শুনে নিই। ওহে নন্দলাল, শুনছি।
নাকি মেয়ের বিয়ে, পাত্র কেমন দেখায়? পাত্র খুবই ভালো, খাঁটি সৎ ব্রাহ্মণের ছেলে, চোখ দুটো টেরা, একটা ঠ্যাং খোঁড়া, রংটা বেঁচে কালো, নইলে পাত্র খুবই ভালো। তা হোক বুঝলে নন্দলাল, ওহে পাত্র তেমন সদস্য হলে কানা কিংবা খোঁড়া তাকেও বিচার করে থোড়া। জয় কালী জয় কালী বলে দাও চলিয়ে দাও চলিয়ে, বুঝলে নন্দলাল, তবে বুঝলে দেবদুলাল। আর একটু দোষ আছে তাতে ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ, আর একটু দোষ আছে তাতে ভাঙছে ব্রাহ্মণের রেয়াজ। সুযোগ পেলে ছেলেটা খাচ্ছে একটু আধটু পেঁয়াজ, একটু আধটু পেঁয়াজ। বলো কি নন্দলাল, আরে ভেঙে ব্রাহ্মণের রেয়াজ, ছেলে কিনা খাচ্ছে পেঁয়াজ। না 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 না, বুঝলে দেবদুলাল। পেঁয়াজটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, পেঁয়াজটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, এ পেঁয়াজটা খাই একটু আধটু, মাংস টাংস খেলে, মাংস টাংস খেলে বলো কি নন্দলাল, আরে ছ ছ ছ ছ ছ ছ, শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল। মাংসটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, মাংসটা তো রোজ খাই না এমনি ভালো ছেলে, মাংসটা খাই একটু আধটু, মাংসটা খাই একটু আধটু, নেশা টেশা করলে, নেশা টেশা করলে বলো কি নন্দলাল, আরে ছ ছ ছ ছ ছ ছ, শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মধু মাতাল ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল। নেশাটা তো রোজ করে না এমনি ভালো ছেলে, নেশাটা তো রোজ করে না এমনি ভালো ছেলে, নেশা করে মাঝে মধ্যে, নেশা করে মাঝে মধ্যে,
মাঝে মধ্যে।
মাঝে মধ্যে বাইজি বাড়ি গেলে, বাইজি বাড়ি গেলে বলো কি নন্দলাল, আরে ছ ছ ছ ছ ছ ছ, শেষে কি না পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মধু মাতাল চরিত্রহীন ছেলে। না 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 না, বুঝলে দেবদুলাল।
কুসঙ্গে তো রোজ যাই না এমনি ভালো ছেলে, কুসঙ্গে তো রোজ যাই না এমনি ভালো ছেলে, কুসঙ্গে কুসঙ্গে যাই কুসঙ্গে যাই বাগান ভেঙে, টাকা পয়সা পেলে টাকা পয়সা পেলে বলো কি নন্দলাল রে, ছ ছ ছ ছ ছ ছ ফেসে কিনা পেলে পেঁয়াজ খেকো মাংস খেকো মধু মাতাল চরিত্রহীন বাগান ভাঙা ছেলে, না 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 বুঝলে দেবদুলাল। বাগানটা তো রোজ ভাঙে না এমনি ভালো ছেলে, বাগানটা তো রোজ ভাঙে না এমনি ভালো ছেলে, বাগান ভাঙে মাঝে মধ্যে বাইরে টাইরে এলে কেন না, বেশিরভাগই সময় কাটে তার আলিপুরের জেলে, আলিপুরের জেলে। তবা তবা তবা, এ তো দেখছি একেবারে হাড়া ভাটি ছেলে রে বাবা, না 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 বুঝলে দেবদুলাল। এখন সে আর নেই তো জেলে এমনি ভালো ছেলে, এখন সে আর নেই তো জেলে এমনি ভালো ছেলে, এখন সে আর নেই তো জেলে এমনি ভালো ছেলে। এবার এবার মাসিমা ভালো আছেন? আমার প্রণাম নেবেন। সামনেই আমার নির্বাচন, মনে করে এগারোটার সময়। আ কোনো অসুবিধা হলে আমাকে বলবেন, যদি শরীর খারাপ লাগে যে কোনো কিছু আমাকে বলবেন, আমি আপনার ঠিক ব্যবস্থা করব। মনে থাকবে? আজ তাহলে আসি। হ্যাঁ ভাই ভালো আছিস? খুব ভালো, খুব ভালো, বাহ, বড় হওয়া জীবনে উন্নতি কর। বলছি কোনো অসুবিধা হলে আমাকে বলবি, ঠিক আছে? হ্যাঁ। আচ্ছা ভাইটা তোদেরও বলে রাখি, ও কি যে বলছে বুঝতে পারছি না। বলছি ভালো তো সবাই, কোনো অসুবিধা হলে আমাকে বলবি। আর ওই দিনকে মনে করে ওই গার্লফ্রেন্ডের পেছনে ঘুরলে চলবে না কিন্তু, মনে করে আমাকে এগারোটার সময় একদম একদম একদম। এবার ইলেকশনে দাঁড়িয়ে।